হ্যাঁ বন্ধুরা, কেকেআর এবার বুঝবে তারা কত বড় ভুল করল, কারণ শ্রেয়াস আইয়ারকে ছেড়ে দিয়ে কেকেআর মস্ত বড় ভুল করেছে। আইপিএল 2025-এ যেভাবে শ্রেয়াস আইয়ার খেলছে সত্যি অনবদ্য এবং প্রশংসনীয়, কারণ দু দুটি ম্যাচে তিনি not out থেকে অনবদ্য ইনিংস খেলে ম্যাচকে একার দায়িত্বে জিতিয়ে দিচ্ছে। এবং এই সব ক্রিকেট দেখে কেকেআরকে অনেকটাই ভাবাবে, কারণ শ্রেয়াস আইয়ারকে ছেড়ে দেওয়া খুবই ভুল করেছে কেকেআর এবং কেকেআর ম্যানেজমেন্ট রাখলে হয়তো অনেক ভালো করতো এই শ্রেয়াস আইয়ার। শ্রেয়াস আইয়ার পাঞ্জাব কিংসের হয়ে দু দুটি ইনিংসে অনবদ্য ব্যাটিং করলেন, একটিতে 97 এবং 55 রানে দুর্দান্ত ইনিংস, 6 মেরে ম্যাচ ফিনিশ করলেন সেই শ্রেয়াস আইয়ার। এবং সেই লখনৌ সুপার জায়ান্ট ঋষভ পান্ত অর্থাৎ আইপিএল 2025-এ সব থেকে বেশি টাকা দিয়ে কিনেছিলেন এবং সেই শ্রেয়াস আইয়ার ও ঋষভ পান্তের লড়াইয়ে এবার সেই শ্রেয়াস আইয়ার জিতলো, দেখিয়ে দিল বেশি টাকা কোনোদিন এক হয় না, কারণ কার কত নাম সেটা বড় নয়, ম্যাচেই হলো তার পরীক্ষা, কে কেমন প্রদর্শন করে। শ্রেয়াস আইয়ার ঠিকই তার প্রতিভান ক্রিকেটার দেখাচ্ছে এবং কেকেআরকে অনেকটাই বুঝিয়ে দিচ্ছে যে আমি কত বড় মানের ক্রিকেটার। হ্যাঁ বন্ধুরা, শ্রেয়াস আইয়ার আরো রেকর্ড ভাঙতে চলেছে সেই গৌতম গম্ভীর ও মহেন্দ্র সিং ধোনি। তারা এভাবে এই ধরনের ইনিংস খেলে টিমের ক্যাপ্টেন্সি অনেকটাই বজায় রেখেছিলেন এবং শ্রেয়াস আইয়ার সেভাবে তার প্রতিভাবান ক্রিকেটার দেখিয়ে সেই মহেন্দ্র সিং ধোনি ও গৌতম গম্ভীরের রেকর্ড ভাঙবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় কেকেআর শ্রেয়াস আইয়ারকে ছেড়ে দিয়ে মস্ত বড় ভুল করলো? এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।